আমরা নিশ্চয় জেনে গেছি প্রধানমন্ত্রীর চীন সফর আগাগোড়া পুরোপুরি ব্যর্থ হয়েছে। চীন থেকে যা যা চেয়েছিলেন, যা যা পাবার কথা ছিল, মানে সম্পর্ক যে উচ্চতায় পৌঁছার কথা বলা হয়েছিল, কিছুই হয়নি। ফলে যেটা দাঁড়িয়েছে, সরকারকে এখন মুখ রক্ষার চেষ্টা করতে হচ্ছে। এটা সেটা বলে চীনের সাথে ওটা হচ্ছে, সেটা হচ্ছে, ওটা হবে, সেটা হবে, এই এই বলে এক ধরনের অর্জন দেখানোর চেষ্টা আছে। অর্জন দেখানোর চেষ্টার মধ্যে একটা উদ্ভট জিনিস আবারও আমাদের সামনে আনা হলো, সেটা হচ্ছে চীনের সাথে ইউয়ানে মানে বাণিজ্য, ইউয়ানে বাণিজ্য সহজীকরণের জন্য পদক্ষেপ নেওয়া হবে। আসার পর থেকেই দেখছি সরকারের লোকজন এই কথাটা বলছে। এই আলাপ মাঝে মাঝেই উঠেছে। আমি এই চ্যানেলটা, আমার এই চ্যানেলটা যখন করেছি তার কিছুদিনের মধ্যে, সাম উইদিন সাম ডেইজ, মানে তার মানে এখন থেকে দুই বছরের কাছাকাছি সময় আগে, পৌনে দুই বছর আগে এই রকম একটা কথা উঠেছিল। তখন আমি একটা ভিডিও করেছিলাম, আদৌ কি চীনের ইউয়ানের সাথে বাংলাদেশ আর চীনের বাণিজ্য ইউয়ান দিয়ে করা সম্ভব? এই প্রশ্নটা খুব জরুরি এবং সেই প্রশ্নটা জবাব খোঁজার চেষ্টা করেছিলাম। আমি ওই ভিডিওটা, ওই পুরনো ভিডিওটা আমি জুড়ে দিচ্ছি, মানে এর চাইতে কোনো ফালতু কথা আসলে হতে পারে না। ভিডিওটা শুনলে আপনারা বুঝতে পারবেন।
বাংলাদেশ সরকার বলছে তারা চীনের সাথে চীনা মুদ্রা অর্থাৎ রেনমিনবিন বা ইউয়ানে বাণিজ্য করবে। আমাদের দেশে কিছু মানুষ আছেন যারা যে কোনো মূল্যে হোক মনে করেন আমেরিকার পতন হওয়া উচিত। আমেরিকা পূর্বে প্রচুর পাপ করেছে, তাই যেখানে যেখানে আমেরিকার সমস্যা হয় অনেকে খুব খুশি হয়ে ওঠেন। এবং এই প্রবণতার কারণে এমনকি রাশিয়া যখন ইউক্রেনে আগ্রাসন চালায় এবং ইউক্রেনের পেছনে পশ্চিমারা, বিশেষ করে আমেরিকা যখন প্রধান সমর্থক হিসেবে অস্ত্র এবং অন্যান্য ক্ষেত্রে সমর্থন দিয়েছে, তখনও রাশিয়ার মতো একটা মাফিয়া স্টেটকে সমর্থন করেছেন এই দেশের মানুষজন। এ কথাটা প্রাসঙ্গিকভাবে এসছে এই কারণে আমি দেখছি অনেকে এটা বলার চেষ্টা করছেন, এই যে আমরা ইউয়ানে বাণিজ্য করব তাতে মার্কিন ডলারের প্রভাব কিছুটা হলেও খারাপের দিকে যাবে, এবং অনেকে খুব আশা করেন ভবিষ্যতে পৃথিবীর রিজার্ভ কারেন্সি হিসেবে এই মুদ্রাটা, আমেরিকার মার্কিন ডলার বাণিজ্যের কারেন্সি হিসেবে আলটিমেটলি খুব শক্তিশালী আর থাকবে না। ভবিষ্যতে মার্কিন ডলারকে সরিয়ে ইউয়ান আন্তর্জাতিক বাণিজ্যের মূল মুদ্রা হতে পারে কিনা সে আলোচনা আরেকদিন করা যাবে, কিন্তু বাংলাদেশের এই বাণিজ্য আদৌ সম্ভব কিনা, কতটুকু সম্ভব, খুব দ্রুত কয়েকটা কথা একটু বলে দেই। বাংলাদেশের সাথে চীনের বাণিজ্যের পরিমাণটা একটু জানাই। বাংলাদেশ চীন থেকে প্রতি বছর পনেরো বিলিয়ন ডলারের বেশি আমদানি করে এবং রপ্তানি করে এক বিলিয়ন ডলারের কম। তার মানে চীনের সাথে আমাদের বাণিজ্য ঘাটতি অকল্পনীয় রকম বেশি। এখন আমরা ধরে নেওয়া যাক চীনের ইউয়ান বা রেনমিনবি দিয়ে আমরা বাণিজ্য করতে চাই। হ্যাঁ, ঠিক আছে, এই বাণিজ্য এটা দিয়ে হতে পারে। আমরা জানি যে আইএমএফ এর একটা কারেন্সি বাস্কেট আছে যেখানে পাঁচটা মুদ্রা আছে, তার মধ্যে ইউয়ান একটা, পাঁচটা মুদ্রা, বাকিগুলো হচ্ছে ডলার, ইউরো, পাউন্ড, ইয়েন এবং ইউয়ান।
এখন খেয়াল করি, আমরা চীনে রপ্তানি করছি এক বিলিয়ন ডলার, এবং আমরা এখন আর এটা ডলারে না, ধরে নিলাম আমরা এখন এটা আমদানি করব, আর রপ্তানি করার পর টাকাটা নেব ইউয়ানে। সো আমরা এক ডলার সমমূল্যের ইউয়ান পেলাম, আমাদের হাতে এটা থাকলো। চীনের কাছ থেকে যখন আমরা আমদানি করতে যাব, তার মানে আমরা আসলে ওই এক বিলিয়ন ডলার সমমূল্যের ইউয়ানের যে আমদানি সেটা করতে পারি। তাহলে ধরে নিলাম পনেরো বিলিয়ন থেকে চোদ্দো, মানে এক বিলিয়ন ডলার আমরা করলাম, বাকি চোদ্দো বিলিয়ন ডলার ইকুইভ্যালেন্ট যে আমাদের এখানে রপ্তানি হবে চীনের, সেটার মূল্য আমরা কি দিয়ে পরিশোধ করব? সেই ইউয়ান, ইকুইভ্যালেন্ট ইউয়ান আমরা কোথায় পাবো? খুব জরুরি প্রশ্ন হচ্ছে, তাহলে আমাদের ইউয়ান আয় করতে হবে। আমরা কি তাহলে যেখানে বেশি রপ্তানি করি, আমরা ইউরোপে প্রচুর রপ্তানি করি আমাদের গার্মেন্টের, বা আমেরিকাতে রপ্তানি করি, এবং আমরা শর্ত দিয়ে দেব যে তোমাকে আমাকে পে করতে হবে ইউয়ান দিয়ে, অথবা আমার হাতে যে ডলার আছে সেটা দিয়ে ইউয়ান কিনে তারপর আমাকে চীনকে সেই ইউয়ান দিতে হবে, তাই তো? সহজ অঙ্ক। কিছুদিন আগে কোনো দেশের যদি রপ্তানি সে ভয়ঙ্কর রকম অনিবার্যতা থাকে, তাহলে আপনি চাইলে বাধ্য করতে পারেন আপনার মুদ্রায় পরিশোধ করতে, ইউয়ান না। তখন আপনার যদি সেই শক্তি থাকে আপনি বলতে পারেন তুমি আমাকে টাকায় মূল্য পরিশোধ করবে, সম্ভব। কিছুদিন আগে রাশিয়া তার গ্যাসের ক্ষেত্রে রুবলে মুদ্রা, রুবলে তার গ্যাসের মূল্য পরিশোধ করতে হবে বলে ইউরোপের অনেকগুলো দেশকে বাধ্য করেছিল, এবং ইউরোপের দেশগুলো বাধ্য হয়েছিল কারণ রাশিয়ার ওই রপ্তানি পণ্যটার উপরে তারা এত বেশি নির্ভরশীল ছিল, তাদের আর বিকল্প কোনো অপশন ছিল না। আপনার গার্মেন্টের কি সে অবস্থা? মোটেও না। তাহলে আপনি ইউয়ান পাচ্ছেন কোথায়? ইউয়ান পাওয়ার আসলে কোনো স্কোপ নেই। আরেকটা খুব গুরুত্বপূর্ণ সংকট আছে, এটাও আমরা অনেকে যাতে ওভারলুক না করি। ধরুন একজন রপ্তানিকারক চীনে রপ্তানি করছেন, তিনি যখন চীনে রপ্তানি করবেন তিনি ইউয়ানে সেই টাকাটা নিতে রাজি হবেন কিনা, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ হচ্ছে, ধরুন আমি চীনে রপ্তানি করছি কিছু একটা, কিন্তু আমি চীন থেকে আমদানি করি না, তাহলে আমার ওই ইউয়ানটা দিয়ে আমি কি করব। অনেক দেশেই এই ইউয়ান দিয়ে এক্সচেঞ্জ নাও হতে পারে, সুতরাং আমি আবার ওই ইউয়ানটাকে ডলারে কনভার্ট করতে হবে। তাহলে সংকটটা আমরা বুঝতে পারছি। তাই আমরা যারা খুব আশা করছি যে বাংলাদেশ যখন ইউয়ানে ডিল করা শুরু করবে, কিছুদিন আগে রুপি নিয়ে কথা হয়েছে, রুপি বাংলাদেশের সাথে বাণিজ্য করতে চেয়েছে, টাকা এবং রুপি, এটাকে কারেন্সি সোয়াপ বলে। এগুলো আসলে প্রচণ্ড রকম বাণিজ্য ঘাটতি যে দুটো দেশের মধ্যে আছে, সে দুটোর মধ্যে এটা কাজ হবে না। ধরে নিলাম যে বাংলাদেশ আর ভারত বা বাংলাদেশ আর চীনের বাণিজ্যের পরিমাণ প্রায় কাছাকাছি, তখন আমরা যে পরিমাণ ইউয়ান বা যে পরিমাণ রুপি আয় করতে পারতাম সেটা দিয়ে আমরা আবার আমদানি করতে পারতাম। সেই ক্ষেত্রে এটা কিছুটা হলেও বা মোটামুটি স্কেলেও কার্যকর হওয়ার কথা আছে। এইভাবে কার্যকর হওয়ার কোনো কারণ নেই। আমি এটুকু বলে শেষ করি, কাগজে কলমে এক বিলিয়ন ডলার আমরা বাঁচাতে পারতাম যদি ইউয়ান দিয়ে করি, সেটাও আদৌ হবে কি না সেটা নিয়ে সন্দেহ আছে, কারণ যিনি রপ্তানি করছেন তিনি শেষ পর্যন্ত ইউয়ানে সেই রপ্তানির মূল্যটা গ্রহণ করবেন কিনা সেটা ম্যাটার করে।